থাইল্যান্ডের নিউ ওয়ার্ল্ড শপিং মল তৈরি হয় ২০০০ সালে। সেই সময়ে এটি মোট ১১ তলার ফাউন্ডেশনে তৈরি করা হলেও সময়ের নানান প্রতিকূলতায় এখানে এখন কোনো কেনাকাটা হয় না, কিন্তু রয়েছে অসংখ্য মাছ। নিউ ওয়ার্ল্ড শপিং মল নিয়ে স্থানীয়দের মাঝে কিছুটা রহস্য এবং কৌতূহলও রয়েছে। অনেকেই এখানে প্রবেশ করতে ভয় পান। এই মল তৈরির সময়ে থাই বিল্ডিং কোড না মানার কারণে চারতলার উপর থেকে বাকি সব তলা ভেঙে দেয় সরকার। ভবন ভেঙে দিলে এর মালিক আর এখানে কোনো উন্নয়ন কাজ করেনি, ফলে মার্কেটটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। মার্কেটের নিচের ফ্লোরটি মাটির নিচে হওয়াতে এখানে বৃষ্টির পানি ঢুকে অনেকটা জলাশয়ে রূপ নেয়। সেই জলাশয়ে কেউ একজন এসে কিছু থাইকই এবং মাগুর মাছ ফেলে দিলে সেই মাছ দীর্ঘ সময় সেখানে থাকে। প্রাকৃতিকভাবেই এরা বংশবিস্তার করতে থাকে এবং বর্তমানে এখানে আপনি দেখে অবাক হয়ে যাবেন হাজার হাজার মাছ। অসংখ্য মাছ গাদাগাদি করে চড়ে বেড়াচ্ছে সম্পূর্ণ শপিং মল জুড়ে। শপিং মলের ওপর দিকের ছাদ খসে গিয়ে সেখান থেকে হালকা রোদ পড়ে শপিং মলে। তবে এসব মাছ কি খেয়ে বেঁচে আছে তা সবার কাছে রহস্য রয়ে গেছে। এই শপিং মলে যেখানে মানুষের কোনো প্রবেশ নেই সেখানে এসব মাছকে কেই বা খাবার দিচ্ছে কিংবা কিভাবে এরা খাবার সংগ্রহ করছে তা নিয়ে অনেকের মধ্যে রহস্য দানা বেঁধেছে। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।